Exam বাংলার ওয়েবসাইট থেকে আমি ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি ও গ্রুপ ডি আলটিমেট গাইড বইটি নিয়েছি। এর আগেও আমি বই নিয়েছিলাম, এটা আমাদের সেকেন্ড বই নেওয়া। আর সবথেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্নোত্তর। এইটা সবথেকে ভালো জিনিস এই Exam Bangla বইটাতে আমি পেলাম। তারপর তো সমস্ত সাবজেক্ট, যেমন ইতিহাস, ভূগোল, সংবিধান, এদিকে পেয়ে যাচ্ছি অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক জিকে, কম্পিউটার, পদার্থবিদ্যা, রসায়ন, সবেরই সংক্ষিপ্তভাবে এই যে মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, এই যে টপিকগুলো সমস্তটা সঠিকভাবে, যেমন ইতিহাস তেইশ নম্বর পাতায়, আমরা তেইশ নম্বর পাতাতে যদি দেখি, তেইশ নম্বর পাতাতে গেলে দেখতে পাবো সমস্ত পয়েন্ট করে সমস্ত তথ্যটা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সমস্ত কিছু টু the পয়েন্টে আছে। আমার জন্য খুবই ভালো। তারপর তো এমসিকিউ আছেই, এই যে এমসিকিউ গুলো তো আছেই। আমার Exam Bangla র বইটা নিজের সত্যিই খুবই ভালো লেগেছে। Exam বাংলাকে আমি তাই ধন্যবাদ জানাতে চাই। Thank you.